মোটর সাইকেলে জয় শ্রীরামের মোটরসাইকেল ঢুকতে একটা মোটর সাইকেলে আমাদের একজন এমেলের পিয়ে শঙ্কর ঘোষের জয় শ্রীরামের পতাকা ছিল এ বলছে ঢুকা যাবে না পতাকা খুলে ঢুকে আসে হ্যাঁ জয় শ্রীরাম লেখা আছে কালকে রামনবমী কাছে এখনো আজকে দশমী সেই ধ্বজকে ঢুকতে দেবে না তৈরি করেছে নাম লাম ফোন আছে থাকলে ঢোকা যাবে না পশ্চিমবঙ্গ বিধানসভায় ঢোকা যাবে না কাজ চলছে

ভারতবর্ষের নাম হিন্দুস্তান আরে আপনার বিয়ে হ্যাঁ ওর জয়ศรีরামের পতাকা ছিল মোটরসাইকেলে ঢুkte যাইনি মোটরসাইকেলকে কে বলছে কে ওর নামটা পেয়ে গেছি বলছিনা আমি তারা করে গেছি পালিয়ে গেছে পুরো হাইকোর্টে পালিয়ে গেছে ঢুকে গেছি ও তাপরে বাস আমি উইথ মাই ফলোয়ার্স আমি আমার সাপোর্টার্স ফলোয়ার্সদের নিয়ে আমি সমৃদ্ধ করব এমন আমাকে সামনে বললে সামনেই থাকো এরার কোনো রাস্তা নেই ও চেয়ারের পায়া খুলে গঙ্গাতে ফেলতো আর ওকে ঘর দัดতা মেরে কালীঘাটে ফাটাতে হবে 19000 কে বাঁচান সুবেন্দু বাবু দেখি আপনার রাজনীতিবিদদের কত ক্ষমতা আপনি